ঢালিউডের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন। তিনি গত ১৮ আগস্ট দেশটিতে পাড়ি জমান। সেখানেই স্থায়ীভাবে থেকে যাওয়ার গুঞ্জনও ছড়িয়ে পড়েছে। অস্ট্রেলিয়ায় শুভর একাধিক আত্মীয়স্বজন থাকায় দেশটিতে তার যাতায়াত নতুন কিছু নয়। এর আগেও কাজের ফাঁকে তিনি একাধিকবার অস্ট্রেলিয়া সফর করেছেন। শুভ অভিনয় করেছিলেন আওয়ামী সরকারের প্রযোজনায় নির্মিত জীবনীভিত্তিক সিনেমা মুজিব একটি জাতির রূপকারে। তবে আওয়ামী সরকারের পতনের পর থেকে তাকে ঘিরে নানা সমালোচনা শুরু হয়। এর প্রভাব পড়ে তার ক্যারিয়ারেও। বাংলাদেশে শুভর কাজের সুযোগ প্রায় শূন্যের কোঠায় নেমে আসে। তাই অনেকেই মনে করছেন শুভ হয়তো এখন বিদেশেই স্থায়ী হচ্ছেন আর ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে অভিনয়ের সুযোগ খুঁজছেন। ভারতীয় সিনেমায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিভিন্ন সময় নেতিবাচকভাবে উঠে এসেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বলা হয় ভারতের যুদ্ধ। বাংলাদেশের বিজয়কে দেখানো হয় ভারতের বিজয় হিসেবে। এভাবেই নতুন একটি সিরিজ নির্মাণ হচ্ছে হিন্দিতে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সিরিজটি নির্মাণ করছেন কলকাতার নির্মাতা সৌমিক সেন। জ্যাজ সিটি নামের নতুন এই ওয়েব সিরিজেই অভিনয় করেছেন আরিফিন শুভ। সদ্যই প্রকাশ হয়েছে সিরিজটির ফার্স্ট লুক ও টিজার, যা ইতিমধ্যে হইচই ফেলেছে দর্শকের মাঝে।